একটা মেয়ে যখন কান্না করে তখন তার পরিবার, সমাজ সবাই তার পাশে দাঁড়িয়ে তার খারাপ লাগার কারণ জিজ্ঞাসা করে। কিন্তু একটা ছেলে যখন কান্না করে তার পাশে দাঁড়ানো তো দূরের কথা, উল্টো আরো সবাই মিলে তাকে দোষারোপ করে।
অনেকে অনেক কথাই কব, সবার কথায় যদি কান দেই তাইলে কি আর তোমারে পাবো?
মানুষ তো, তাই মাঝে মাঝে প্রচন্ড ভয় হয়। চেনা মানুষও এক মুহূর্তে পাল্টে যেতে পারে।
আমারই তো দোষ, না আছে টাকা, না আছে যোগ্যতা, আবার চেহারাটাও কালো, তাহলে সে কেমনে বাসবো ভালো?
তুমি আমার ব্যক্তিগত সুখ, যখনই সুখ খুঁজতে যাই প্রিয়, বারবার তোমাকেই খুঁজে পাই।
অভিনয়ে তারাই সেরা যাদের মুখে মধু আর অন্তর বিষে ভরা। তারপর একজন আমাকে জিজ্ঞেস করলো, জীবনে কি এমন করেছিস যে তোর জীবনে এত কষ্ট? আমি উত্তরে তাকে বললাম, ভুল মানুষদেরকে বিশ্বাস।
মানুষটা অন্য কারো ঘরে, মনকে বুঝাই কেমন করে? মন তো শুনে না কথা, শুনলে কি পেত এতটা ব্যথা? কষ্টগুলো আমারই থাক, অতীত ভুলে গেছি, মুছে যায়নি দাগ।
জান, তুমি আর যাই করো, কখনো আমাকে ছাইরা যায়ও না। খোদার কসম, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আমার বেস্ট কাউকে না, পারফেক্টও কাউকে না, শুধু তোমাকে লাগবে।
এই দুনিয়ায় ভালোবাসা বলতে কিচ্ছু নাই, সব মিথ্যা মায়া।
হারিয়ে ফেলো না সে মানুষটাকে যে নিজের সবটুকু দিয়ে ভালোবাসে তোমাকে। মনে রেখো, কিছু কিছু মানুষ বারবার আসে না লাইফে।
তোমাকে অনেক ভালোবাসি।
সবাই যদি দেহের ভুখা হইতো তাহলে ভালোবাসা এত গভীর হইতো না। তুমি একটু স্পেশাল, একটু বুঝো, যেই চেহারা মনের মধ্যে গেঁথে যায় সেই চেহারাটা সাধারণ চেহারা হয় না।
আমার কপালে নাই যে এই মানুষটা, আমি সারাক্ষণই ভাবি ওই মানুষটার কথা। এই মনটা যারে ভালোবাসে সেই মানুষটাই ভুলে গেছে আমারে।
চোখের দেখাই নয়, মনের দেখাই ভালোবাসি। কাছে থাকো কিংবা দূরে, ভালো আমি তোমায় বাসি।
জন্ম থেকেই কপাল পোড়া, তুমি এসে বুকটাও পোড়ালে। ভালোবাসা স্বপ্ন দেখায়া বোকা বানায় হারায় গেলে।
যদি সুন্দর হইতাম তাহলে আমিও কারো প্রিয় হইতাম।
তুমি যতই অবহেলা করো আমায়, সবশেষে বলবো অনেক ভালোবাসি তোমায়।
এত সহজে ভুইলা যামু, এতটা সস্তা না আমার ভালোবাসা।
প্রত্যেক রাতেই তার কথা মনে পড়ে, খাওয়া নাই দাওয়া নাই, কি করে ভুলি তারে। মাঝে মাঝে ভাবি আর একটা প্রেম করবো, তখন এই প্রথম প্রেমের কথা মনে পড়ে।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুইলা গেছো তুমি।
নেশাগ্রস্ত হয়েও তাকে ভুলতে না পারা নেশাখোর আমি। ব্যাপার না, তুমি ছাড়াও জীবন চলবে, হয়তো আশায় নয়তো নেশায়।
নিজের জন্য কখনো দু চোখ দিয়ে এক ফোঁটা পানিও পড়েনি, অথচ তোমার জন্য না চাইতেই দু চোখ নদী হয়ে যায়।
আমি খারাপ মানুষ ভাই, তাই আমার কষ্ট বোঝার মতো কেউ নেই।
আসলে ভালোবাসা বলতে কিচ্ছু নাই, নতুন মানুষ পাইয়া সবাই পুরাতন মানুষটারে ভুলা যায়।
কখন যে মেসেজ দিবা তুমি, এটা ভেবে ভেবে সারাদিন অপেক্ষায় থাকি আমি।
সবাই বলে অপেক্ষার ফল নাকি ভালো হয়, তো আমিও তোমার জন্য অপেক্ষা করে দেখি শেষটা তোমার সাথে আমার কি হয়।
সম্পর্কের পূর্ণতা পেতে গেলে তো পরিবারের বাধা আসবেই। যারা অজুহাত না দেখিয়ে শেষ পর্যন্ত লড়ে যায় তাদের সম্পর্কই পূর্ণতা পায়।